বাংলাদেশে চলে আসলো সাতাশ ইঞ্চি ভ্যালুটপের মনিটর, তাও আবার টু কে, এবং সর্বনিম্ন প্রাইস কিন্তু মাত্র চার হাজার দুইশো টাকা আজকে মনিটর পাবেন ইনশাল্লাহ।
উনিশ ইঞ্চি একটা মনিটর, যেটা কিন্তু উনিশ ইঞ্চি কিন্তু সবসময় স্ট্যান্ডার্ড সাইজ হয়। এটা হলো মেড ইন তাইওয়ানের প্যানেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্যানেলটা একটু ভালো, এই জন্য আপনাকে সার্ভিসটা ইনশাল্লাহ ভালো পাবেন। ডাহুয়া ব্র্যান্ডের আঠারো পয়েন্ট ফাইভ মানে উনিশ ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট এক্সেলের প্রোডাক্ট হবে কিন্তু, অথরাইজ এক্সেল এক্সেলের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এবং এইটাতে আপনি ব্লু লাইট ফিল্টার থেকে শুরু করে ভিজিএ সকল পোর্ট পাবেন। বাইশ ইঞ্চি ফ্ল্যাট এই মনিটরটা হলো মানে ইসোনিক ব্র্যান্ডের, বর্ডার মানে মোটা হবে, একেবারে চিকন না, ফ্ল্যাট আর কি। এক বছর ওয়ারেন্টি হবে।
হুম হুম
ইনিভিউ আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ বাইশ ইঞ্চি বর্ডারলেস, হান্ড্রেড হার্টজ দিবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস হবে, তিন বছর ওয়ারেন্টি হবে। এ পয়েন্ট একের একুশ point five I P S panel hundred hertz দিবে আপনাকে সম্পূর্ণ হোয়াইট কালার মনিটর। মার্কেট একটা সময় খুব কাঁপাইতো।
মার্কেট পুরো কাঁপাইছে
হ্যাঁ, এই এই মনিটরটা বেসিক্যালি এইটা কিন্তু S double two I F R hundred I P S panel premium series একটা মনিটর, তিন বছর ওয়ারেন্টি।
এটা। হুম
মূলত এই মনিটরটা আসার পর এইচপি একেবারে যত মনিটর সকল মার্কেট ডাউন করে দিয়েছিল।
হ্যাঁ।
লেনোভোর এল ডাবল টু I সবার পরিচিত একটা ব্র্যান্ড, তিন বছর ওয়ারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট এক্সেলের প্রোডাক্ট এবং হোয়াইট কালার মনিটর।
হুম আচ্ছা,
এটা হলো আপনার বাইশ ইঞ্চি, আপনার সম্পূর্ণ ব্লু লাইট ফিল্টার থাকবে, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জ, আবার স্পিকার বিল্ডিং করা থাকবে।
স্পিকার বিল্ডিং সহ।
আর পিসি এই যে কিং সিরিজের এই মনিটরটা আছে আমাদের কাছে, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জের মনিটর, তিন বছরের ওয়ারেন্টি আপনাকে দিবে।
ওকে,
এবার দেখো সাতাশ ইঞ্চি ভাইয়া, যারা বাজেটের মধ্যে বড় মনিটর চান, এই যে এটা আইপিএস প্যানেল একশো আশি হার্জের আছে, একশো হার্জের আছে,
সাতাশ ইঞ্চি, হ্যাঁ বিশাল বড় মনিটর। বাংলাদেশে চলে আসলো সাতাশ ইঞ্চি ভ্যালুটপের মনিটর, তাও আবার টু কে।
টু কে।
টু কে তো অনেক দাম,
জি, কিন্তু সেই জায়গায় ভ্যালুটপ একশো আশি হার্জ এবং টু কে মনিটর এত কমে আনছে, অনেক কমে।
টু কে মনিটর এত কম আছে। সাতাশ ইঞ্চি মনিটর যারা খুঁজতেছেন প্রফেশনাল কাজ করার জন্য, গ্রাফিক্সের কাজ করার জন্য, ভিডিও এডিটিং এর জন্য কিন্তু অবশ্যই বড় মনিটর লাগে। সাতাশ ইঞ্চি মনিটর আজকে ভ্যালুটপ থাকবে এবং সর্বনিম্ন প্রাইস কিন্তু মাত্র চার হাজার দুইশো টাকাও আজকে মনিটর পাবেন ইনশাল্লাহ। পাবে না?
জি ইনশাল্লাহ।
প্রচুর মনিটর আছে, কার কি ব্র্যান্ড লাগবে জাস্ট একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, এখান থেকে আপনার পছন্দের সব মনিটর পেয়ে যাবেন। আমরা এটা দেখাবো লাস্টে, আকর্ষণ থাকতেছে লাস্টে, সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করবো ইনশাল্লাহ।
জি
প্রথমে কি দেখবো ভাইয়া?
জি, একেবারে সর্বনিম্ন মনিটর যেটা, সেটা হলো সতেরো ইঞ্চি।
হুম সতেরো ইঞ্চি,
জি, একটা সময় এই সতেরো ইঞ্চি বিক্রি করতাম সাতাশশো টাকা, সর্বলাস্ট প্রাইস দিলাম ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ,
কিন্তু সবাই জানেন যে ট্যাক্সটা বাড়ার কারণে একেবারে মনিটরের বাজার পুরো আগুন হয়ে গেছে।
পুরো আগুন,
জি, কিন্তু ইনশাল্লাহ মাইক্রোগেটস সেই আগুনটা ঠান্ডা করে দিবে।
ঠান্ডা করে দেবো আজকে ইনশাল্লাহ।
জি, এই মনিটর বাজারে চার হাজার পাঁচশো ছাড়া কোথাও পাবেন না, শুধু মাইক্রোগেটস আপনাকে চার হাজার দুইশো টাকায় দিয়ে দিবে, চার হাজার দুইশো টাকায়, একেবারে হট প্রাইস ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ চার হাজার দুশো, মানে সবার চেয়ে কম। ওকে,
তারপর উনিশ ইঞ্চি ভাইয়া, উনিশ ইঞ্চি একটা মনিটর, যেটা কিন্তু উনিশ ইঞ্চি কিন্তু সবসময় স্ট্যান্ডার্ড সাইজ হয়।
হ্যাঁ
এটা হলো আঠারো পয়েন্ট ফাইভ অফিসিয়াল বাসা ইউনিভিশন। বাজারে আরও মনিটর আছে যেমন ইসোনিক, অ্যাটলাস, ওগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন, সবই অ্যাভেলেবেল থাকবে। বাট এইটা আমি একটু ভিন্নতর বলার কারণ এটা হলো মেড ইন তাইওয়ানের প্যানেল, প্যানেলটা একটু ভালো, এই জন্য আপনাকে সার্ভিসটা ইনশাল্লাহ ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটাও এক বছর ওয়ারেন্টি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো ছয়শোর উপরে এছাড়া মনিটর আপনি পাবেন উনিশ ইঞ্চি, মাইক্রোগেটস কম দিচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, এবার যারা উনিশ ইঞ্চির মধ্যে একটু বেশি দামের মধ্যে, মানে উনিশ ইঞ্চি বাট একটু ওয়ারেন্টি বেশি চান, তাদের জন্য এই যে এই মনিটরটা, সেটা হলো ডাহুয়া, ডাহুয়া ব্র্যান্ডের আঠারো পয়েন্ট ফাইভ, মানে উনিশ ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট এক্সেলের প্রোডাক্ট হবে কিন্তু, অথরাইজ এক্সেল এক্সেলের প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা
এবং এইটাতে আপনি ব্লু লাইট ফিল্টার থেকে শুরু করে ভিজিএ সকল পোর্ট পাবেন।
হুম তিন বছর ওয়ারেন্টি সহ
এটা হলো তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু, তিন বছর ওয়ারেন্টি, জি তিন বছর ওয়ারেন্টি দিয়ে এইটার দাম মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
এখানে অনেক প্রশ্ন থাকে উনিশ ইঞ্চি মনিটর মাত্র মানে এত দাম আট হাজার টাকা, কিন্তু ওয়ারেন্টিটা বেশি, এটা তিন বছর ওয়ারেন্টি ডাহুয়া ব্র্যান্ডের।
আচ্ছা,
আর যারা একটু ওয়ারেন্টি দিয়ে এই উনিশ ইঞ্চি মনিটরটা চান, মানে বিভিন্ন কর্পোরেটে তো বাইশ ইঞ্চি লাগে না, ছোটোখাটো উনিশ ইঞ্চির মধ্যে বিভিন্ন আপনার কোট করা থাকে, এই জন্য তারা এটা নিয়ে দেখতে পারেন।
হুম হয়ে যায়।
আচ্ছা, এবার দেখাবো বাইশ ইঞ্চি একটা মনিটর, বাইশ ইঞ্চি ফ্ল্যাট।
হুম
বাইশ ইঞ্চি ফ্ল্যাট এই মনিটরটা হলো মানে ইসোনিক ব্র্যান্ডের, বর্ডার মানে মোটা হবে, একেবারে চিকন না, ফ্ল্যাট আর কি, এক বছর ওয়ারেন্টি হবে।
হুম হুম
আর এটার প্রাইস আপনি মার্কেটে পেয়ে যাবেন সাত হাজারের উপরে, কিন্তু আমরাই দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকায়, আটশো টাকায়, জি।
সাত হাজার উপরে, ছয় হাজার আটশো,
এবার হলো যা দেখাবো সব বর্ডারলেস, বর্ডারলেস এবং তিন বছর ওয়ারেন্টি, আর এগুলো ছিল এক বছর ওয়ারেন্টি, ঠিক আছে?
সব বর্ডারলেস। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওয়ারেন্টিগুলো আমি আগেই বলে দিলাম। আচ্ছা, সবচেয়ে কম দামে যে মনিটরটা আছে এইটা, মানে অনেকেই প্রশ্ন করে যে আমি বাইশ ইঞ্চি বর্ডারলেস তিন বছর ওয়ারেন্টি বর্ডারলেস মনিটর বাজার একেবারে কম, কম দামে কি আছে?
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা,
এই যে এইটা, এইটা আমার স্টকে আর বেশি নাই, অল্প কয়টা আছে, আট হাজার চারশো টাকায় মাত্র, চারশো টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস, আর নাই, এর নিচে কমে আর বর্তমান মার্কেটে পাবেন না, পাবেন না।
আট হাজার চারশো টাকা বাইশ ইঞ্চি, আর পাওয়া যাবে না। ওকে,
একটা সময় ছিল ছয় হাজার পাঁচশো টাকা বাইশ ইঞ্চি বর্ডারলেস দিছি আমি ভিডিও, বাট এখন ওই যে দামটা বেশি।
সব বেড়ে গেছে, বাড়লেও কিন্তু সবার চেয়ে কম এখানে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা এই ভিডিও দেখবেন এবং পুরো মার্কেট এলিফেন্ট রোড পুরো যাচাই বাছাই করবেন। সবার ভিডিও দেখার পর ইনশাল্লাহ এইটুকু বলবো, আমার ভিডিও একেবারে বেস্ট প্রাইস থাকবে।
ওকে,
তারপর হলো Uniview, Uniview I P S panel hundred hertz বাইশ ইঞ্চি বর্ডারলেস, হান্ড্রেড হার্টজ দিবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস হবে, তিন বছর ওয়ারেন্টি হবে।
হুম
আর এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার আটশো টাকা, আটশো টাকা, জি।
আট হাজার আটশো টাকা।
এটা কিন্তু অনেক কোয়ান্টিটি আছে, আপনাদের যদি বিগ কোয়ান্টিটি লাগে এটা দেখতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এবার দেখাবো হোয়াইট একটা মনিটর, সেটা হলো এ পয়েন্ট এক, এ পয়েন্ট একের একুশ পয়েন্ট ফাইভ, মানে বেসিক্যালি সকল বাইশ ইঞ্চি মনিটরে কিন্তু একুশ পয়েন্ট ফাইভ অফিসিয়ালি ভাষা, আমরা বাইশ ইঞ্চি বর্ডারলেস বলে থাকি।
আচ্ছা।
এ পয়েন্ট একের একুশ point five I P S panel hundred hertz দিবে আপনাকে সম্পূর্ণ হোয়াইট কালার মনিটর। আর যারা পিসির সাথে হোয়াইট একটা মনিটর চান দেখতে পারেন, এটা নয় হাজার পাঁচশো টাকা দাম, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এবার ভ্যালুটপের মধ্যে মনিটর, যেটা কিন্তু মার্কেট একটা সময় খুব কাঁপাইতো, হ্যাঁ এই এই মনিটরটা বেসিক্যালি এইটা কিন্তু S double two I F R hundred I P S panel premium series একটা মনিটর, তিন বছর ওয়ারেন্টি।
মার্কেট পুরো কাঁপাইছে এটা। হুম
মূলত এই মনিটরটা আসার পর এইচপি, একেবারে যত মনিটর সকল মার্কেট ডাউন করে দিয়েছিল।
হ্যাঁ।
কিন্তু এখন ওই যে প্রাইস বেশি, সবার কাছে এখন প্রাইস বেশি থাকবে, কিন্তু মাইক্রোগেটসে ভ্যালুটপ এই আগের model S double two I F R hundred এবং নতুন model X double two I F R hundred A plus grade panel monitor দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রাইসও একেবারে কম, রিজনেবল। এগুলো নয় হাজার পাঁচশো, আটশো, দশ হাজার মার্কেটে বিক্রি হয়, কিন্তু আমরা যেহেতু ভ্যালুটপের হোলসেল ডিলার, এই জন্য আপনাকে মাত্র এই মনিটরটা নয় হাজার টাকা আমরা দিচ্ছি, আর এই মনিটরটা দিব নয় হাজার দুইশো টাকা, দুশো টাকা।
নয় হাজার দুশো।
শুধু তাই না, ভিডিও দেখে যারা ফোন দিবে বা অর্ডার করতে চাবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
আচ্ছা ওকে
এখানে মানে ভিডিও দেখছেন ফিক্স না, মাইক্রোগেটসে কোনো ফিক্স নাই, ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
ওকে,
আচ্ছা, এবার একটা ব্র্যান্ডের মনিটর দেখাই, সেটা হলো লেনোভো।
একেবারে ব্র্যান্ড লেনোভো। আচ্ছা
লেনোভোর এল ডাবল টু I, সবার পরিচিত একটা ব্র্যান্ড, তিন বছর ওয়ারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট এক্সেলের প্রোডাক্ট এবং হোয়াইট কালার মনিটর, সম্পূর্ণ হোয়াইট কালার মনিটর।
হুম আচ্ছা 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 আচ্ছা,
আর এইটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
যে তেরো হাজার টাকা, মার্কেটে কিন্তু চোদ্দো হাজার পাঁচশোর উপরে প্রাইস, আমরাই দিচ্ছি কম।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমার কথা বিশ্বাস না হলেই যাচাই বাছাই করবেন, হ্যাঁ, কারণ আমি প্রতিটা মনিটরে বলতেছি মার্কেটে এত, আমার কাছে কম, আমার মুখের কথা না, মার্কেট অ্যানালাইসিস করবেন আপনারা।
মার্কেট যা যাচা বাছা করে আসেন।
একটা মনিটর আমার কাছে অ্যাভেলেবেল আছে, এই যে একটা আর এই একটা।
বাহ,
এইটা হলো বেসিক্যালি এইটার কিন্তু এখন অনেক দাম, দশ হাজারের উপরে দাম, কিন্তু আমার কাছে এটা এক পিসই আছে।
এটা অনেক দাম। আচ্ছা আচ্ছা,
এই এক পিসের প্রাইস নয় হাজার আটশো টাকা, স্পিকার সহ নয় হাজার আটশো টাকা এই এক পিসের প্রাইস।
নয় হাজার আটশো।
এটা শেষ হওয়ার পর সকল কিছুর প্রাইস দশ হাজারের উপরে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার কাছে এই এক পিসই যতক্ষণ আছে ততক্ষণ নয় হাজার আটশো টাকা সেল করবো। এটা হলো আপনার বাইশ ইঞ্চি, আপনার সম্পূর্ণ ব্লু লাইট ফিল্টার থাকবে, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জ, আবার স্পিকার বিল্ডিং করা থাকবে।
স্পিকার বিল্ডিং সহ। ওকে,
আর আর এই একটা মনিটর আছে ডাহুয়া, এটার মডেল হলো L two double zero V model, আর এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, সবই কিন্তু তিন বছর ওয়ারেন্টি।
হুম নয় হাজার পাঁচশো। আচ্ছা,
আচ্ছা, তারপরে এবার দেখাবো pc power একটা মনিটর, অনেকের এই চাহিদা থাকে জি।
হ্যাঁ, pc power কিন্তু চাহিদা থাকে, pc power
পিসি পাওয়ারে বেশি মার্জিন থাকে না আসলে, কারণ এগুলা কিনাও বেশি, সেলও বেশি, হ্যাঁ লাভ নেই এটা।
সেলও বেশি, লাভ নাই।
তবুও পিসি এই যে কিং সিরিজের এই মনিটরটা আছে আমাদের কাছে, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের মনিটর, তিন বছরের ওয়ারেন্টি আপনাকে দিবে।
হুম
আর এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার ছয়শো টাকায়, ছয়শো টাকায় সামান্য প্রফিটে ছাড়বো।
নয় হাজার ছয়শো টাকা।
চব্বিশ ইঞ্চি মনিটর মনিটর দেখাবো। চব্বিশ ইঞ্চি এই মনিটরটা ভ্যালুটপ, ভ্যালুটপ মানেই মাইক্রোগেটস একেবারে হোলসেল প্রাইস, একেবারে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভ্যালুটপ মানে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ব্লুটপ
আর ভ্যালুটপে এটা টেস্ট পয়েন্ট এইট অফিসিয়ালি ভাষা, কিন্তু চব্বিশ ইঞ্চি বেসিক্যালি বলা হয়। আর এইটাতে আপনারা আর দুইটা ভার্সন পাবেন, মানে একটা ব্ল্যাক একটা হোয়াইট। আমার কাছে যেটা সেটা ডাব্লিউ মানে হোয়াইট, এটা ব্ল্যাকও আছে অ্যাভেলেবেল। আমার কাছে পুরো গোডাউন ভরা, গোডাউন কিন্তু পুরো ভরা আমাদের, হ্যাঁ মালে কোনো চিন্তা নাই।
পুরা গোডাউন ভরা মালে। আচ্ছা,
তো চব্বিশ ইঞ্চি যেটা ব্ল্যাক, সেটার দাম ধরবো মাত্র তেরো হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
তেরো হাজার তিনশো,
চব্বিশ ইঞ্চি হোয়াইট, সেটার দাম পড়বে মাত্র তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো।
মার্কেটে চোদ্দ হাজার উপরে দাম থাকবে। আপনার অ্যানালাইসিস করে তারপর আমার আমার কথা আসবে।
আচ্ছা,
এবার দেখো সাতাশ ইঞ্চি ভাইয়া, যারা বাজেটের মধ্যে বড় মনিটর চান, এই যে সাতাশ ইঞ্চির দুইটা ভার্সন আমাদের কাছে আছে।
সাতাশ ইঞ্চি, হ্যাঁ বিশাল বড় মনিটর। আচ্ছা আচ্ছা,
এটা হলো সাতাশ ইঞ্চি একশো আশি হার্টজ, আবার এইটারই সাতাশ ইঞ্চি একশো হার্টজের একটা আছে, ঠিক আছে?
হ্যাঁ একশো হাজার আছে না?
মানে সম্পূর্ণ সেম বাট হার্টজ ডিফারেন্স। এটা আইপিএস প্যানেল একশো আশি হার্টজের আছে, একশো হার্টজের আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো ভালোভাবে শুনে নেন, যেটা হলো সাতাশ ইঞ্চি একশো হার্টজ, এটার প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এখানে শেষ না, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে
আর সে যেটা একশো আশি হার্টজ, সেটার দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, চিন্তা নেই।
উনিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট থাকবে।
দেখে ফোন দিবেন, অবশ্যই ফোন দিবেন। এর পাশাপাশি যদি অন্য কারো, মানে আরো আমি এইচপি রাখি নাই, হিকভিশন রাখি নাই, বাজেটে পছন্দ আছে, আমি আপনাদের যদি পছন্দ থাকে আমাকে জানাবেন, আমি ম্যানেজ করে দিবই ইনশাল্লাহ।
আছে, সব আছে। ওকে, আচ্ছা এই পাশে একটা আছে দেখতে পাচ্ছেন, বিশাল বড় হলে।
আচ্ছা, একেবারে বড় সাতাশ ইঞ্চি একশো আশি হার্জের একটা মনিটর, এটা হলো টু কে মনিটর, two কে মনিটর.
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু আপনি সামনে দেখতে পাচ্ছেন ফ্রন্টটা ব্ল্যাক, কিন্তু এই যে পিছনের সাইডটা আমি একটু দেখাই, জি এটা কিন্তু পিছনে হোয়াইট থাকবে, হ্যাঁ, এবং আর জিবি আছে, ভার্টিক্যাল রোটেট করতে পারবেন, উপরে নিচ করতে পারবেন, সকল সুবিধা এই মনিটরে আছে।
হুম হুম, হোয়াইট, ও পিছনে হোয়াইট থাকবে, সামনে ব্ল্যাক, আট জিবি। আচ্ছা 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 আচ্ছা
সাতাশ ইঞ্চি একশো আশি hertz, one M M response time থাকবে, এনভিডিয়া থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে। মানে এখানে আপনি ওই ভিজিএ পোর্ট এগুলা পোর্ট কিন্তু পাচ্ছেন না, এটা আপডেট অনেক। এখানে ডিসপ্লে পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্টও খুব সংখ্যা কম, আর আট জিবি লাইট যেহেতু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর two K monitor, two K monitor সামান্য এইচপি ডেলে কিন্তু অনেক দাম। যদি আপনি ওই যেই ব্র্যান্ডটা চলেন, রেডমি একটা ব্র্যান্ড যেটা একেবারে মার্কেটে চলেই না, এইটাও যদি টু কে মনিটরে যান মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার যাইতে হবে।
লাগবে, হ্যাঁ
কিন্তু আপনি যদি ভ্যালুটপ নেন, বিভিন্ন কর্পোরেটের কিন্তু লাগে টু কে মনিটর, ভ্যালুটপ সাতাশ ইঞ্চি টু কে মনিটর মাত্র আমরাই দিচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস,
হুম পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকা টু কে মনিটর দেখেন, ভ্যালুটপ তাও নিয়ে আসছে চমৎকার একটা মনিটর। যারা বড় মনিটর খুঁজতেছেন এই একটা সুযোগ আছে, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এটা।
পাঁচশো টাকা।
অসাধারণ, thank you Ajman ভাই, আপনাকে ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর মনিটর আছে, এছাড়া স্টকে প্রচুর আছে। আপনি যে কোনো ব্র্যান্ড চান, যে কোনো সাইজ চান, সব মনিটর কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন। আর সেটা হচ্ছে Micro Gates. মাইক্রো গেটসে কীভাবে আসবো ভাই?
একেবারে ইজি লোকেশন, বাংলাদেশের একেবারে প্রাণকেন্দ্র এলিফেন্ট রোড। এলিফেন্ট রোডে আসলেই বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট মাল্টিপ্লান সেন্টার, এইটারই নয়তলায় নয়শো পাঁচ নম্বর দোকান আমাদের Micro Gates IT. আর যারা ঘরে বসে ভিডিওটা দেখছেন, আপনারা দূর থেকে আসতে পারবেন না, কোনো সমস্যা নাই, আমরা একেবারে হোম ডেলিভারি দিই, সেটা হলো স্টেড ফাস্টের মাধ্যমে।
আচ্ছা,
যে কোনো ভিডিও দেখে পছন্দ করবেন, সামান্য পাঁচশো টাকা অ্যাডভান্স লাগবে। বড় মনিটরের ক্ষেত্রে আলাদা, ওই বাইশ ইঞ্চি মনিটর দেখবেন পাঁচশো এক হাজার টাকা যা অ্যাডভান্স দেওয়া লাগবে। অ্যাডভান্স করে একেবারে ভিডিওগুলো দেখে আমরা একেবারে হোম ডেলিভারি দিয়ে দেবো। আপনি আগে প্রোডাক্ট হাতে নেবেন, তারপর টাকা দেবেন।
ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।